আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে আজ এই মহেশপুর থানার ভবনগর গ্রামে যে ঐতিহ্যবাহী কুরআনুল মাহফিলের আয়োজন করা হয়েছে, সেই মাহফিলে আমরা সকলে আসতে পেরে এবং বসতে পেরে কোরআন ও হাদিস থেকে কিছু জানার জন্য যে এখানে আসতে পেরেছি, যে মহান আল্লাহ তাআলা আমাদের এখানে আসার জন্য সৌভাগ্য দান করেছে, সে মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলে মন খুলে একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম মুক্তির মানবতার দূত, যে নবী আমাদের এই পৃথিবীতে সত্য ও ন্যায়ের পথ দেখিয়েছে, যে নবী দাওয়াত ও জিহাদের মাধ্যমে আমাদের একটি কোরআনী আইন, কোরআনী রাষ্ট্র আমাদেরকে উপহার দিয়ে গেছিলেন, সে মহান আল্লাহ তাআলার প্রিয় নবী হজরতকে আমরা সকলে একবার অন্তর থেকে সাধুবাদ জানাই এবং তারপরে দরুদ পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমরা পবিত্র কুরআনুল মাজিদ থেকে অনলি দুইটা আয়াত শুনতে পেরেছি। প্রথম আয়াত মহান আল্লাহ তাআলা সূরা কামারের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এখানে দেখেন মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল মাজিদের সূরা কামারের মধ্যে চারবার মহান আল্লাহ তাআলা এই আয়াতটা বলেছেন, যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি কুরআনকে নাজিল করেছি সহজ রূপে, এমন কেউ কি আছে এই কুরআন থেকে শিক্ষা গ্রহণ করবে? তো দেখেন, আমরা এই পৃথিবীতে কত কাজ না করছি, দুনিয়াবি পড়াশোনাও করছি, কিন্তু এই পবিত্র কুরআনুল মাজিদ থেকে কিছু জ্ঞান, কিছু তেলাওয়াত, কিছু এখান থেকে আমরা যে গ্রহণ করব সেটা আমরা পারছি না। আমাদের কাছে মনে হচ্ছে যে এই কুরআন মাজিদ মনে হয় অনেক কঠিন কিছু, এটা মুখস্থ করতে হলে, এটা জানতে হলে মনে হয় অনেক ভালো স্টুডেন্ট হওয়া লাগে, অনেক জ্ঞানী হওয়া লাগে। কিন্তু দেখেন, মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলে দিচ্ছেন যে আমি কুরআনকে নাজিল করেছি সহজ রূপে, এমন কেউ কি আছে এই কুরআন থেকে শিক্ষা গ্রহণ করবে? তো একটা জিনিস দেখেন, আসলে আল্লাহ যে বলছেন এখানে যে শিক্ষা গ্রহণ করবে, এই শিক্ষাটা কি? আসলে কিসের শিক্ষা? আমরা যে পৃথিবীতে এসেছি এবং এই পৃথিবীতে আসার পরে এই পৃথিবীতে আমরা কিভাবে চলবো, কিভাবে কথা বলবো, কিভাবে আমাদের জীবন চালাবো, কিভাবে এই আল্লাহ দুনিয়ায় আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব, সেগুলো আমরা কোথা থেকে পাবো? এই পবিত্র কোরআন থেকেই পাবো। সেজন্যই কিন্তু মহান আল্লাহ তাআলা বলেছেন যে এই কোরআনকে নাজিল করা হয়েছে সহজ রূপে, যেন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। একটা জিনিস দেখেন, পরে যে আয়াতটা আমি বললাম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এখানে মহান আল্লাহ তাআলা দেখেন, এখানে জানা যাচ্ছে, বলে দিচ্ছেন মহান আল্লাহ তাআলা যে তোমাদের দ্বীন তোমাদের জন্য এবং আমার দ্বীন আমার জন্য। মহান আল্লাহ তাআলা এখানে লাকুম দীনুকুম, এখানে মহান আল্লাহ তাআলা দ্বীন শব্দটি ব্যবহার করেছেন। দেখেন, এখানে মহান আল্লাহ তাআলা বলছেন তোমাদের দ্বীন তোমাদের জন্য এবং আমার দ্বীন আমার জন্য। তো একটা জিনিস দেখেন, এই পৃথিবীতে মানুষ কত রকম দ্বীনের মধ্যে আছে, কত রকম ধর্মের মধ্যে আছে। দেখেন, মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো আমাদের সকলের জানা। পাশাপাশি আরো একটা দ্বীন কিন্তু আমাদের মধ্যে আছে। এই আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরকম কিছু দেশ আমাদের মধ্যে অতিরিক্ত যে দ্বীনটি রয়েছে, সেটা হচ্ছে তাগুতি ব্যবস্থাপনা, গণতন্ত্র, এটাও কিন্তু একটা দ্বীন। কারণ মহান আল্লাহ তাআলা এখানে দ্বীন শব্দটি ব্যবহার করেছেন, যেখানে মহান আল্লাহ তাআলার যে কুরআন, মহান আল্লাহ তাআলা যে সত্য দ্বীন আমাদের দিয়ে পাঠিয়েছেন, এটা মহান আল্লাহ তাআলার দ্বীন হিসাবে। এবং বাকি যত মত আছে, যত দল আছে, যত ধর্ম আছে, সকলকে কুরআন ও ইসলাম ধর্ম বাদে সকল আলাদা আলাদা একটা দ্বীন হিসাবে আল্লাহ কিন্তু এখানে বলে দিচ্ছেন। পবিত্র কুরআনুল মাজিদে ফিরাউনের যে কাহিনীটা আছে, সেখানেও কিন্তু ফিরাউনের যে জীবনী, ফিরাউনের যে ব্যবস্থাপনা, সেটাকেও কিন্তু দ্বীন হিসেবে তুলে ধরা হয়েছে। তো একটা জিনিস দেখেন, আমরা এই বাংলাদেশে মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে দ্বীন হিসাবে কোরআনকে, ইসলামকে, এটাকে সম্পূর্ণ ইসলামের মধ্যে থাকাকে দ্বীন বুঝাইছে, এবং বাকি যে ধর্মগুলো আছে, বাকি যে জীবন ব্যবস্থা আছে, সেগুলো যে আল্লাহর ধর্ম নয়, আল্লাহর দ্বীন নয়, সেটা আমরা কিভাবে বুঝবো? দেখেন, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল মাজিদে বলেছেন যে তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না, এবং আমাদের পরিচয় মুসলিম হিসেবে মহান আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে। তো একটা জিনিস দেখেন, আমরা এই বাংলাদেশে বসবাস করছি, অনেকে পাকিস্তান, ভারতে বসবাস করছে, কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখেন, মহান আল্লাহ তাআলা যে কুরআন নাজিল করলো মুসলিমদের জন্য, সেই কুরআনের মধ্যে যে বিধিবিধানগুলো আছে, আমরা কি আমাদের দেশে বসবাস করা অবস্থায় সেই দিন মানতে পারছি? সেই দিন অনুযায়ী চলতে পারছি? আপনি একটু চিন্তা করে দেখেন, মহান আল্লাহ তাআলা যে জীবন ব্যবস্থা আমাদের মধ্যে দিয়েছে, সেই জীবন ব্যবস্থার মধ্যে মানুষের তৈরি জীবন বিধান, মানুষের তৈরি আইন, মানুষের তৈরি রাষ্ট্র ব্যবস্থা, এটা কিন্তু আল্লাহ বলে দেননি। আল্লাহ কিন্তু বলে দিয়েছেন যে মহান আল্লাহ তাআলা হচ্ছে সার্বভৌমত্বের মালিক, সারা পৃথিবীর মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। তাহলে সেই মানুষের তৈরি আইন যদি এই সার্বভৌমত্বের মালিক আল্লাহর এই পৃথিবীর মধ্যে থাকে, তাহলে আমরা কিভাবে আল্লাহর আইন মানছি, কিভাবে আল্লাহর ধর্ম মানছি? একটা জিনিস চিন্তা করে দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলামকে মনোনীত দিন হিসাবে নিয়োগ করেছেন, চয়েস করেছেন। কিন্তু একটা জিনিস দেখেন, এই যে মানব রচিত আইন, আব্রাহাম লিঙ্কনের যে তৈরিকৃত আইন, গণতন্ত্র, তাগুতি ব্যবস্থাপনা, এটা যদি আমরা মেনে থাকি, এ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে কিন্তু আমরা আল্লাহ দিন মানছি না, আল্লাহ ধর্ম মানছি না। কারণ এখানে ইসলামকে একটা জীবন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বানানো হয়েছে, এবং এই ইসলাম বাদে আপনি অন্য কোনো ধর্মের মধ্যে যদি থেকে থাকেন, অন্য কোনো দলের মধ্যে যদি থেকে থাকেন, তাহলে আপনি জেনে রাখেন আপনি সঠিক দিনের মধ্যে নেই, সঠিক ধর্মের মধ্যে নেই। তো একটা জিনিস দেখেন, আমরা কিভাবে এই বাংলাদেশে সঠিক দিনের মধ্যে নেই, একবার একটু চিন্তা করে দেখেন। আমরা যদি সঠিক দিনের মধ্যে থাকি তাহলে আমাদের কি কি সহজ হতো, কি কি জিনিসগুলো মানতে পারতাম, এবং সঠিক দিনের মধ্যে মানে ইসলামের মধ্যে না থাকার কারণে আমরা কি কি সমস্যা আছে একটু চিন্তা করে দেখেন। একটা জিনিস দেখেন, আমরা এই বাংলাদেশে, ভারত, পাকিস্তান এই উপমহাদেশে বসবাস করার কারণে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যে আমরা মানছি, কিন্তু আমাদের উপর কিন্তু বাধা আসে না। আসে কি? কোনো বাধা আসে না। কেন? কারণ এই আমাদের যে দিন, জীবন ব্যবস্থা, তার মধ্যে এগুলো আছে, এগুলো আল্লাহরই হুকুম। কিন্তু আল্লাহ দুনিয়ায় আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহ দুনিয়ায় আল্লাহ দিনকে কায়েম করতে হবে, এ কথা মহান আল্লাহ তাআলা কিন্তু বলে গেছেন। কিন্তু সেই জায়গাটাই আপনি যখন কাজ করবেন, আল্লাহ ধর্ম নিয়ে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য কোরআন অনুযায়ী যখন কাজ করবেন, তখন কিন্তু আমরা করতে দেওয়া হবে না। করতে দেবে না কারা? তাগুতি ব্যবস্থাপনা, গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের যে তৈরি আবিষ্কারকৃত যে একটা ধর্ম, এই যে গণতন্ত্র, এটা কিন্তু স্পষ্ট একটা ধর্ম। কারণ ইসলাম বাদ দিয়ে আপনি যেটাই করবেন সেটাই একটা ধর্ম হিসেবে চলবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি যে বিষয়টা আপনাদের বলছিলাম যে ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম যে একটি ধর্ম, এবং পাশাপাশি গণতন্ত্র এটাও যে একটি ধর্ম, এটা আপনি কি করে বুঝবেন? একটা জিনিস দেখেন, আপনাদের সকলের এখন জানা হয়ে গেছে, আপনারা বিগত প্রায় 15 বছর দেখেছেন এই বাংলাদেশে একজন লেডি ফেরাউন স্বৈরাচারী শাসক কি না করেছিল সে। এই বাংলাদেশ যেখানে শতকরা 90-92% মুসলিম, সেখানে বাংলাদেশে যখন কোরআনের আলোচনা হতো, কোরআনের আলোচনার জন্য ব্যবস্থা করা হতো, তখন এই তাগুতদের কাছে তার পারমিশন নিতে যাওয়া হতো। তাদের পারমিশন বাদে এই বাংলাদেশে কোরআনের আলোচনা করা সম্ভব হতো না। এই বাংলাদেশে যখন যেহেতু আমরা প্রায় 90-92% মুসলিম, সেখানে আমরা আল্লাহ দুনিয়ায় আল্লাহ দ্বীনের কথা বলবো, হকের কথা বলবো, ইসলামের কথা বলবো, জিহাদের কথা বলবো, এরকম কথা যখন আমরা বলতে যেতাম তখন আমাদের উপর কি হতো, নানাবিধ সমস্যা তৈরি হতো, আমাদের উপর আক্রমণ করা হতো, আমাদের উপর মামলা করা হতো, আমাদের উপর হামলা করা হতো। কেন? এই জিনিসগুলো গণতন্ত্রের ভিতরে নেই। এই জিনিসগুলো আব্রাহাম লিঙ্কনের যে তৈরিকৃত বিধান ধর্ম তার ভিতরে নেই। তাহলে একটা জিনিস দেখেন, আপনি যতক্ষণ পর্যন্ত এই গণতন্ত্রের ভিতরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি পূর্ণাঙ্গভাবে ইসলাম মানতে পারবেন না, পূর্ণাঙ্গভাবে ইসলামের সঠিক কথা বলতে পারবেন না। কারণ এই তাগুত সবসময় আপনাকে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনি যতক্ষণ পর্যন্ত তাদের মনোনীতভাবে চলবেন, তাদেরকে খুশি করে চলবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড় দেবে। কিন্তু যখনই পর্যন্ত আপনি তাদের ইচ্ছা আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার চেষ্টা করবেন, তখনই আপনার উপর আঙুল তুলবে। কারণ তারা চায় যে আপনি যদি কোরআন নিয়ে কথা বলেন, ইসলাম নিয়ে কথা বলেন, দিন প্রতিষ্ঠা নিয়ে কথা বলেন, এগুলো যদি আপনি চেষ্টা করেন তাহলে কি হবে? এমন এক সময় আসবে এই তাগুতের ব্যবস্থাপনা থাকবে না। এই স্বৈরাচারের যে মানে নিষ্কৃতি, যে মানে দুর্ব্যবহার, সে যে অন্যায়ভাবে জুলুম করে মানুষের মানে যে অধিকার হরণ করে নিয়েছিল, এটা থাকবে না। আপনি যদি কোরআনের আইনে দেশ চালান, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, আল্লাহ দুনিয়ায় আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের কথা বলেন, তাহলে তাদের উপরে এই সমস্যাগুলো তৈরি হবে। কিন্তু আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, যাকাত দেন, এগুলো তার কোনো সমস্যা নেই। কারণ এইগুলো নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলাম জিন্দা করা এরকম কোনো ব্যাপার না। কিন্তু যখনই আপনি আল্লাহ দুনিয়ায় আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন, ইসলামকে সারা পৃথিবীতে সমুন্নত করার চেষ্টা করবেন, তখনই আপনার উপর তারা আক্রমণ করবে, আপনাকে মামলা দিবে, আপনাকে জঙ্গি সম্প্রদায় বলবে। এই জন্য এই বাংলাদেশে আমরা যারা মুসলিম দাবি করি, ভারত, পাকিস্তান এই উপমহাদেশে আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের একটা চেতনা থাকতে হবে যে আমরা আল্লাহর দল, আমরা আল্লাহর দল। সুতরাং এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে মহান আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, মহান আল্লাহ তাআলা যে আইন দিয়েছে, সেই মোতাবেক চলবো, সেই মোতাবেক কাজ করব। কোনো তাগুতের, কোনো স্বৈরাচারের, কোনো ইসলাম বিরোধী কথা মতো আমরা দুনিয়ায় কোনো কাজ করব না। এটা আমাদের ওয়াদা করতে হবে, এভাবে আমাদের জীবন তালিকা করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মধ্যে জানাই দিলেন যে তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। তাহলে আপনার দিন যদি ইসলাম হয়, আপনার দিন যদি ইসলাম হয়ে থাকে, আপনি যদি মুসলিম হয়ে থাকে, তাহলে ইসলামের মধ্যে যা সীমাবদ্ধ আছে তার বাইরে কোনো কাজ আপনি করতে পারবেন না। এই পৃথিবীতে ইসলাম দিয়ে চলবে, এই পৃথিবীতে আল্লাহ কোরআন দিয়ে চলবে। তার জন্য আপনার যে কোনো যদি শাস্তি হয়, আপনার উপর বাধা আসে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এই পৃথিবীতে আমরা স্থায়ী নয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছেন, আমরা হচ্ছি মুসাফিরের ন্যায়, আমরা হচ্ছি একজন মুসাফিরের ন্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছেন যে একজন মুসাফির এক জায়গা থেকে অন্য জায়গাতে সফরের জন্য যায়, সে যেমন তার প্রয়োজনীয় আসবাবপত্র জিনিস সবকিছু সাথে করে নিয়ে যায় না, সামান্য কিছু জিনিস নিয়ে সে চলে যায়। তার চিন্তা ধারণা থাকে যে আমি আবার ফিরে আসবো আমার নিজ জায়গায়। তেমনি ভাবে আমরা এই পৃথিবীতে এসেছি জান্নাত থেকে, এবং এই পৃথিবীতে আমরা হচ্ছে মুসাফির। এখানে আমরা অন্যায় প্রতিবাদ করব, হকের উপর কাজ করব, আল্লাহর দুনিয়ায় আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। এরকম বিগত যে স্বৈরাচার আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, এরকম কোন কাজ আমাদের মধ্যে যদি আবারও আসে, আমরা মেনে নেব না। আমরা আল্লাহ দুনিয়ায় আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বত্র সজাগ হিসেবে কাজ করব এবং দ্বীনের পথে আমাদের জীবনকে, আমাদের যৌবনকে, আমাদের রক্তকে, আমাদের অর্থকে সব যদি বিলিয়ে দিতে হয় তবু বিলিয়ে দেবো, কিন্তু আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না। কারণ আমরা যদি আল্লাহ দ্বীনের পথে থাকতে পারি, সংগ্রাম করতে পারি, আমরা যদি মৃত্যুবরণ করি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা শহীদ হিসেবে যদি মৃত্যুবরণ করতে পারি তাহলে আমরা মরবো না। মহান আল্লাহ তাআলা আমাদের বাহ্যিক দৃষ্টিতে মৃত্যু হলেও মহান আল্লাহ তাআলা আমাদেরকে মৃত বলে ঘোষণা করেননি। সুতরাং আমরা যতকাল বেঁচে থাকবো আমরা চেষ্টা করব আমাদের জীবনকে, আমাদের অর্থকে, আমাদের জ্ঞানকে, আমাদের সকল চেষ্টা, সাধনা, চিন্তা সবকিছু যেন আল্লাহর জন্য হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আপনি একটা জিনিস দেখেন, আমরা হয়তো মনে করছি যে আমরা পড়াশোনা করি, জ্ঞান অর্জন করি, ইনকাম করছি, কি করার জন্য? আমার মা বাপকে খাওয়াবো, তার দেখভাল করব, আমাদের স্ত্রীদেরকে খাওয়াবো, আমাদের সন্তানাদের বড় করব, এবং তার সুখে শান্তিতে থাকবে। কিন্তু একটা জিনিস দেখেন, আপনি যদি এই কাজটা করতে করতে মারা যান, তাহলে ঠিক আপনার অর্থ একদিন ফুরাই যাবে, আপনার সম্পদ ফুরাই যাবে, কিন্তু আপনার কিন্তু তারা যে জান্নাতে যাবে এই সার্টিফিকেট কিন্তু আপনি দিতে পারবেন না। তবে আপনি যদি আল্লাহ দুনিয়ায় আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করেন, সংগ্রাম করেন, আপনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি যদি আল্লাহর প্রকৃত শহীদ হিসাবে যদি গণ্য হন, তাহলে আপনি মৃত্যুবরণ করার পরেও কি হবে? আপনি যদি প্রকৃতপক্ষে শহীদ হন, তাহলে আপনার মৃত্যুর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি 70 জন ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবেন এবং আল্লাহ তাআলা তা কবুল করবেন। সেক্ষেত্রে আপনার পরিবারবর্গ, আপনার সন্তানাদি, তাদেরকেও কিন্তু আপনি ডেকে নিতে পারবেন, তারা জান্নাতে যাবে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? তাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা সকলেই চেষ্টা করবেন এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ন্যায়ের পথে থাকার জন্য, অন্যায়ের বিরুদ্ধ চারণ করার জন্য, হকের উপর থাকার জন্য এবং আল্লাহ দুনিয়ায় আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করার জন্য। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক এবং দ্বীনের পথে কোনো মুমিন হিসেবে থাকার তৌফিক দান করুক এবং আল্লাহ দ্বীনের পথে যেন আমরা শহীদ হতে পারি, সেই আরজি মহান আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহ কবুল করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।